আপনারা কি জানেন শুভ শুগুন ধারাবাহিকে তারকাদের আসল নাম এবং বয়স কত? শুভ শুগুন ধারাবাহিকে যেসব অভিনেতা এবং অভিনেত্রীরা অভিনয় করছেন, তাহলে আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানতে চলেছি সেই সব অভিনেতা এবং অভিনেত্রীদের আসল নাম কিংবা কত বছর বয়সে তারা এখনও অবধি ধারাবাহিকে অভিনয় করছেন এবং কেউ বা বৃদ্ধ কেউ বা ইয়ং। তাহলে যারা এবং এই ভিডিওটি দেখার আগে একটি লাইক দিয়ে সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তাহলে চলুন আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব শুভ শুগুন ধারাবাহিকে অভিনেতা এবং অভিনেত্রীদের আসল নাম ও বয়স কত। তাহলে সবার প্রথমে যাকে নিয়ে কথা বলবো সেটি হল বিনুজয়। এই বিনুজয় আসল নাম বিভানা সিং, যার বর্তমান বয়স 38 বছর। নাম্বার 2, নাভিয়া। নাভিয়া চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম কাজল শ্রীবাস্তব, তার বর্তমান বয়স 31 বছর। নাম্বার 3, নয়না। নয়না চরিত্রে অভিনয় করছেন তার আসল নাম ঈশিতা গাঙ্গুলি, তার বর্তমান বয়স 32 বছর। নাম্বার 3, জয়দীপ সিং চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম জয়দীপ সিং এবং বর্তমান বয়স 44 বছর এবং তিনি ধারাবাহিকে অন্য নামে অভিনয় করছেন। নাম্বার 5, অজয় খুরানা। অজয় খুরানা চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম মেহুন কাজারিয়া, তার বর্তমান বয়স 47 বছর। নাম্বার 6, আকাশ। আকাশ যিনি অভিনয় করছেন তার আসল নাম খুশান্ত বালিয়া, তার বর্তমান বয়স 31 বছর। নাম্বার 7, সৃষ্টি তারে, যার আসল নাম কাজল, তার বর্তমান বয়স 26 বছর। নাম্বার 8, সায়নীর ভাইয়ের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম মোহিত যোশী, তার বর্তমান বয়স 27 বছর। আর এই তারকাদের মধ্যে কাদেরকে আপনাদের সবথেকে বেশি পছন্দের এবং কার অভিনয় সবথেকে বেশি ভালো লাগে তা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে এবং কেউ ভুলবে না। এবং যদি না কমেন্ট করে আমি বুঝবো তোমাদের এই ধারাবাহিকে কোনো অভিনেতাদেরকেই ভালো লাগে না। তাহলে চলুন পরের অভিনেতাকে জেনে নেওয়া যাক। নাম্বার 9, কণিকা চরিত্রে অভিনয় করছেন তার আসল নাম পাপিয়া সেনগুপ্ত, তার বর্তমান বয়স 46 বছর। নাম্বার 10, ঠাকুমার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম অনুরাধা কানাবার, তার বর্তমান বয়স 71 বছর। নাম্বার 11, বিজেশ জয়সওয়ালের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম চেতন হংসরাজ, তার বর্তমান বয়স 52 বছর।
নাম্বার 13, সৈয়দ জাফর আলীর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম শেখর, তার বর্তমান বয়স। নাম্বার 13, শেখর চরিত্রে অভিনয় করছেন তার আসল নাম সৈয়দ জাফর আলী, তার বর্তমান বয়স 58 বছর। নাম্বার 14, এই ধারাবাহিকে প্রধান নায়কের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম মেহজাদা ধামি, তিনি শুভ চরিত্রে অভিনয় করছেন, তার বর্তমান বয়স 28 বছর। এই ধারাবাহিকে নায়িকা চরিত্রে অভিনয় করছেন অর্থাৎ সায়নী, সায়নীর আসল নাম কৃষ্ণা মুখার্জি, বর্তমান বয়স 32 বছর। আজকের ভিডিওটি এই পর্যন্ত।